হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কেএফসি স্টাইলের চিকেন ফ্রাই। তো বন্ধুরা, আপনাদের যখনই কেএফসি স্টাইলের এরকম চিকেন ফ্রাই খেতে ইচ্ছা করবে, আপনারা তখনই কেন কেএফসি বিএফসিতে যাবেন, ঘরেই কম উপকরণে বানিয়ে ফেলুন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে রেডি করি। বন্ধুরা, আমি চিকেনকে এভাবে পেঁচিয়ে নিয়েছি। আপনারা leg piece, thigh piece, chest piece যেটাই নেবে কোনো অসুবিধা হবে না, পুরো মাংস দিয়ে এটা বানানো যাবে। এখানে আমি 3 টেবিল চামচ টক দই নিয়েছি, আপনারা বাটার মিল্কও নিতে পারেন। প্রথমে এটা ম্যারিনেট করে নেব। 3 টেবিল চামচ টক দই, রসুন বাটা, আদা বাটা। এখানে নিয়ে নিয়েছি লবণ, টেস্টিং সল্ট, চাট মশলা, গোলমরিচ গুঁড়ো, জিরে, গরম মশলা, কেএফসি পাউডার। কেএফসি পাউডার দিলে কেএফসি ফ্লেভারটা এসে যাবে। আপনাদের হাতের কাছে যদি নাও থাকে, চাট মশলা দিচ্ছেন, এসে যাবে। আমি পুরো মশলাটা এতে ঢেলে দিলাম। 1 চামচ ভিনিগার দিলাম। ভিনিগারের বদলে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন। তো এটা মশলাটা পুরো হাত দিয়েও মাখাতে পারেন, হুইস্ক দিয়েও মাখাতে পারেন। ভালো করে মশলাটা গুলিয়ে নেবেন। আমি মশলাটা ভালো করে গুলিয়ে নিয়েছি। এক একটা চিকেন পিস নিয়ে একদম ভালোভাবে প্রত্যেকটা জায়গাতে মশলাগুলো মিশিয়ে দেবেন। এতটা মশলা করবেন যে ম্যারিনেট করার পরে যেন হালকা হালকা ডুবে থাকে, ওপরটা ড্রাই না হয়ে যায়। উপরে আবার এই মশলাটা মাখিয়ে দিয়ে রাখবেন। তো দেখুন, আমি পুরো ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। যতটা আপনারা চিকেন নেবেন, চিকেনে যেই পরিমাণের মশলা লাগবে একটু বেশি করবেন, যাতে ওপরটাতে একটু দিয়ে রাখা যায়, ড্রাই না হয়ে যায়। তো বন্ধুরা, আমি এটা 1 ঘন্টা পরে আপনাদের ফিরে আসছি। আপনারা মনে করলে পুরো রাতও রাখতে পারবেন, আমি 1 ঘন্টা পরে করবো, কারণ আমি কিছুক্ষণ পরেই খাবো এটা। যত বেশিক্ষণ ম্যাগনেট দিয়ে রাখবেন তত বেশি সুন্দর ফ্লেভারফুল হবে। বন্ধুরা, আমি চিকেন ম্যাগনেট করার সময় সয়া সস দিতে ভুলে গিয়েছিলাম। আমি এতে 1 চামচ সয়া সসও দিয়ে দিয়েছিলাম। 2 ঘন্টা পরে আমি ফিরে এলাম, অন্য কাজে আটকে গিয়েছিলাম। আমি 1 ঘন্টা বলেছিলাম আপনাদের, 2 ঘন্টা পরে ফিরে এলাম। এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। ডুবো তেলে ভাজতে হবে।
এখানে একটা ছড়ানো পাত্রে কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। ময়দাতে লবণ, টেস্টিং সল্ট, আপনারা ব্ল্যাক সল্টও দিতে পারেন, কাশ্মীরি রেড চিলি পাউডার, গোলমরিচ, KFC powder, আমি এভারেস্টে নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। সামান্য পরিমাণ বেকিং পাউডার, বেকিং পাউডারের জায়গায় বেকিং সোডাও দিতে পারেন। বেকিং সোডা বা বেকিং পাউডার দেওয়ার ফলে বাইরের যে ক্রিস্পি ক্রাঞ্চি জিনিসটা হয় সেটা খেতে আরও বেশি ফ্লফি মনে হয়। এটা আমি পুরো মিক্স করে নেব। এবার আপনারা একটা করে পিস নেবেন ডাইরেক্ট ময়দাতে। এটা একটু ধ্যান দিয়ে দেখবেন, ময়দাতে এরকম এরকমভাবে ঘুরিয়ে নেবেন, একটু টিপে টিপে। যতটা ভালো করে আপনারা ময়দাতে এরকম কোট করে নেবেন, বাইরের লেয়ারটা ততটা সুন্দর আসবে। আমি এটা শুধু একবার ময়দাতে উল্টে পাল্টে করেছি, দেখুন কেমন লেয়ার এসছে। এটাকে আমি ডিমের গোলাতে ডুবোবো না, এখানে প্লেন পানি আছে, প্লেন পানিতে 1 সেকেন্ড ডুবিয়েই আবার তুলে নেবেন। তুলে নিয়ে আবার এরকমভাবে করবেন। এইরকম দু একবার দু তিনবার আপনাদের যতক্ষণ না লেয়ার আসে করতে পারেন। আমি এটা দুবার করে দেখাচ্ছি আপনাদের। তো দেখুন বন্ধুরা, আমি দুবার কোট করেছি, কতটা সুন্দর লেয়ার হয়েছে। আপনারা যদি ঠিকঠাক চেপে চেপে করতে পারেন তো সেম এইরকমই লেয়ার আসবে। এখানে আমি তেলটা অনেকক্ষণ আগেই গরম করতে বসিয়েছিলাম। হাই টেম্পারেচারে রাখবেন। হাই টেম্পারেচারে তেলটা থাকলেও এটা আমি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে এইভাবে করতে থাকবেন। হাই টেম্পারেচারে 1 মিনিট রাখবেন, তারপরে একদম মিডিয়াম ফ্লেমে 8 থেকে এক একটা ব্যাচ 8 থেকে 10 মিনিটের মতো ভাজতে লাগবে, তবে বাইরেটা ক্রিস্পি আর ভেতরটা জুসি হবে। দেখুন সেমভাবে আমি আর একটা বানিয়ে নিলাম। ময়দার সাথে ওইরকম চেপে চেপে করে এইভাবে ঝেড়ে নিতে হবে। যতটা আপনি ভালো করে ঝাড়বেন লেয়ারগুলো খুলে খুলে যাবে। তো দেখুন আমি এগুলো 7 মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। 6 থেকে 7 মিনিট লাগবে, এর থেকে বেশি লাগবে না। একটা টিস্যু পেপারের ওপরে রেখে দিলাম, টিস্যু পেপার তেল সোপ করে নেবে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা লেয়ারই আমার কিন্তু একই হয়েছে। আপনারা যদি একটু